আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গুণগত রসায়নের ক্ষুদ্র একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে MRI কার্যপদ্ধতি, ইউভি রশ্মি দ্বারা জাল নোট কিংবা জাল পাসপোর্ট শনাক্তকরণ। এই টপিকটা আমরা যতটা সহজে বুঝতে পারি, MRI কার্যপদ্ধতিটা কিছুটা দুর্বোধ্য বলা যায়। তো আজকের লেকচারে আমার টার্গেট থাকবে যেন এই টপিকটা সহজভাবে উপস্থাপন করা যায়। তো চলো শুরু করা যাক। প্রথমত আমাদের যে প্রশ্নটার উদ্ভব ঘটে সেটা হচ্ছে যে আমরা MRI কেন করি বা MRI এর কাজটা কোথায়। প্রথমত আমাদের মস্তিষ্কে যে টিউমার, মস্তিষ্কের টিউমার কিংবা মূলত ব্রেইন স্ট্রোক কিন্তু দুই ধরনের। একটা হচ্ছে যে রক্ত প্রবাহের বাধার কারণে, আরেকটা হচ্ছে যে আমাদের যে রক্তনালীগুলা সেগুলা ফেটে যায়, তো ওই কারণে মস্তিষ্কের মাঝে রক্তক্ষরণ হয়। তো ওই রক্তক্ষরণে কি অবস্থা ওইটা জানার জন্য আমরা MRI করে থাকি। তো MRI আমাদের কোন ধরনের রশ্মিটা প্রয়োগ হয়? আমাদের তড়িৎ যে রশ্মিটা প্রয়োগ হয় সেটা হচ্ছে রেডিও ওয়েভ। তা রেডিও ওয়েভটা কেন অ্যাপ্লাই হয়? কারণ রেডিও ওয়েভ হচ্ছে আমাদের কম শক্তি সম্পন্ন এবং এটি ম্যাগনেটিক ফিল্ড মানে MRI যে মেশিনটা রয়েছে সেই মেশিনের ম্যাগনেটিক ফিল্ডের সহায়তায় ও হচ্ছে নিউক্লিয়াসের ঘূর্ণনের দিক চেঞ্জ করতে পারে। এই যে এই জিনিসটা নিউক্লিয়াসের ঘূর্ণনের দিক যেই চেঞ্জ করে, এটাই হচ্ছে নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স। এবং এই নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স স্পেকট্রোস্কোপির উপর ভিত্তি করে আমাদের MRI মেশিনটা বা MRI কার্যপদ্ধতি পরিচালিত হয়। তো প্রশ্ন জাগতে পারে যে নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স কি? নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের সহায়তায় আমার রেডিও ওয়েভ অ্যাপ্লাই করার কারণে নিউক্লিয়াসের যে ঘূর্ণনের দিকটা চেঞ্জ হয়, ওইটাই হচ্ছে নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স। এখন হচ্ছে MRI আমাদের দেহের কোথায় করা হয়? দেহের যে নরম অংশগুলা, যেমন মস্তিষ্কের টিউমার, তারপর হচ্ছে ওই মস্তিষ্কের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করা হয়। তো এখন চলো আমরা কয়েকটা স্টেপের মাধ্যমে দেখে নিই যে MRIটা কিভাবে করা হয়। তো আমাদের দেখো আমি এখানে গ্রাফ মানে গ্রাফ এন্ড চার্টের মতো কিছুটা উপস্থাপন করেছি। তো আমরা ফার্স্টে পয়েন্টটা দেখি যে আমাদের মানব দেহে কিন্তু বিভিন্ন জায়গায় পানি, প্রোটন, দেহের বিভিন্ন জায়গায় পানি আছে। তো দেহের 70 ভাগই কিন্তু অলমোস্ট পানি, 70%। তো এই পানির মধ্যে কি আছে? পানির মধ্যে আছে প্রোটন। তা পানি কি আমরা জানি একটা পোলার যৌগ। তো পোলার যৌগ মানে কি, ওর দুইটা মেরু আছে। তো H প্লাসটা যে প্রোটন অর্থাৎ ও হচ্ছে ম্যাগনেটের মতো কাজ করে। আমরা কি জানি যে আমাদের প্রোটনগুলা যে কোনো একটা পার্টিকুলার স্পিনে ঘুরতে পারে, একটা সাউথ পোল আর একটা হচ্ছে নর্থ পোল ক্রিয়েট হয়। তো এখন সেকেন্ড স্টেপে দেখো পানিতে আছে কি হাইড্রোজেন পরমাণু। তো আমাদের শরীরে না হাইড্রোজেন পরমাণুগুলা খুব বিক্ষিপ্ত অবস্থায় থাকে।
বেসিক্যালি যে MRI মেশিনটা, এই MRI মেশিনটা পুরোটাই হচ্ছে একটা ম্যাগনেটিক ফিল্ড। তো এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যখন আমি হাইড্রোজেন পরমাণুগুলো আনতেছি তখন ওরা একটা মানে সার্টেন রোটেশনের দিকে ঘুরতে থাকে। যেমন যদি বলি ও হচ্ছে তখন এইভাবে পার্টিকুলার এইভাবে ডিরেকশনে ঘুরতে থাকে। তো এইভাবে যখন ঘুরতে থাকে অর্থাৎ কি আমার পরমাণুগুলো একটা সুস্থিত অবস্থানে আছে। এরপরে দেখো রেডিও ওয়েভ যখন অ্যাপ্লাই করি তখন পরমাণুগুলা এই যে উপরে আপার ডাইরেকশনে ঘুরতেছিল না, তো রেডিও ওয়েভ যখন আমি অ্যাপ্লাই করতেছি তখন আমার যে ঘূর্ণনের দিকটা চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ ফার্স্টে যখন এটা আপার পোর্শনের দিকে ঘুরতেছিল তখন এটা দিকটা চেঞ্জ করে লোয়ার পোর্শনের দিকে চলে আসে। লোয়ার পোর্শনের দিকে যখন চলে আসে তখন রেডিও ওয়েভটা যখন আমরা আবার সরাই নিই তখন আমাদের MRI মেশিনে যে সেন্সরগুলো থাকে ওরা ডিটেক্ট করে ফেলে যে আমার একটা এনার্জি দেওয়া হয়েছিল, এনার্জিটা সরাই নিছে। অর্থাৎ তো ওরা তখন আবার লোয়ার পোর্শন থেকে আপার পোর্শনের দিকে ঘূর্ণন শুরু করে, অর্থাৎ এই অবস্থা থেকে আবার এই অবস্থার দিকে গমন করে। তো এই গমনের কারণে একটা কি এনার্জির যে ডিফারেন্সটা ক্রিয়েট হচ্ছে এই শক্তিটাই নির্গত হয় এবং এই নির্গত যে এনার্জিটা ওইটাকে আমরা গ্রাফে প্লট করি। এরপর হচ্ছে FTIRS করে MRI করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই FTIRS জিনিসটা কি? FTIRSটা হচ্ছে ফুরিয়ার ট্রান্সফার ইনফ্রারেড সিস্টেম। এটা হচ্ছে একটা পার্টিকুলার সিস্টেম। এটাকে আমরা গ্রাফে প্লট করি এন্ড then আমরা দেখি যে আমাদের মস্তিষ্কে পানির পরিমাণ কতটুকু এবং ওইখান থেকে আমরা আমাদের টিউমারের যে পরিমাণটা সেটা নির্ণয় করে থাকি। এখন দেখো আমরা ফার্স্টে স্টেপ বাই স্টেপ আরেকবার ব্যাখ্যা করি। ফার্স্টে হচ্ছে কি যে আমাদের দেহে 70% হচ্ছে কি পানি। তার পানির মধ্যে কি আছে? পানি একটা পোলার যৌগ, ও নিশ্চয়ই ওকে ভাঙলে আমরা হাইড্রোজেন এন্ড অক্সিজেন পাচ্ছি। এবং হাইড্রোজেন কি প্রোটন, H+, একটা স্লাইটলি পজিটিভ চার্জ আছে, অর্থাৎ এটা কি একটা চৌম্বক ক্ষেত্রের মতো আচরণ করবে। তা প্রথমে দেখো আমাদের অণুপরমাণুগুলো কি বিক্ষিপ্ত অবস্থায় আছে। তো ফার্স্টে যখন আমি MRI স্ক্যানের ওই ম্যাগনেটিক ফিল্ডের থ্রুতে পাস করতেছি তখন ওরা সুবিন্যস্ত হয়। সুবিন্যস্ত হওয়ার কারণে ওরা একটা পার্টিকুলার ডিরেকশনে ঘুরতে থাকে। এরপর যখন আমি রেডিও ওয়েভটা অ্যাপ্লাই করতেছি তো রেডিও ওয়েভ অ্যাপ্লাই করার কারণে ওরা আবার ওদের ডিরেকশনটা চেঞ্জ করে ফেলে। এখন দেখো এই স্টেপটা হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট। যখন আমি রেডিও ওয়েভটা সরাই নিতেছি তখন ওই যে MRI সেন্সরগুলো ডিটেক্ট করে ফেলে যে একটা এনার্জি আমার সরাই নেওয়া হয়েছে, তখন ওই যে লাইট ওয়েভ বা ওই শক্তিটা বিকিরিত হচ্ছে, তখন এই যে ডিটেক্টর, আমার MRI মেশিনে যে ডিটেক্টর থাকে ওরা একটা পার্টিকুলার গ্রাফে প্লট করে যে কেমন নির্গমন হচ্ছে আর আমার এনার্জিটা কেমন। এই গ্রাফ অ্যানালাইসিস করে দেখে হচ্ছে কোনো আমার বডিতে টিউমারে কোনো প্রবলেম আছে কিনা।
পরে এই প্রবলেম মানে এই কোনো সমস্যা আছে কিনা, পরে এটাকে আমরা ছবিতে পরিণত করে তারপরে কিভাবে মানে আমার অসুস্থতাটা নির্ণয় করে। যদি কোনো স্থানে অস্বাভাবিকতা দেখা যায়, অর্থাৎ ওইখানে কি হাইড্রোজেন বেশি, অর্থাৎ পানির পরিমাণ বেশি, সেখানে কোষ বিভাজন বেশি, অর্থাৎ ওইখানে কি টিউমার, বেসিক্যালি টিউমার বা ক্যান্সার, এটাকে আমরা কি বলি, আমাদের যে P53 যে সেলটা আছে ওইটার অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, ওইটার কারণে তো বেসিক্যালি টিউমার বা ক্যান্সারটা হয়। তো এই ছিল আজকে আমাদের লেকচার, ধন্যবাদ সবাইকে। অলসো লাস্টে আমাদের হ্যাঁ আরেকটা জিনিস আমি অ্যানালাইসিস করতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে যে কেন আমাদের ম্যাগনেটিক ফিল্ডটা অ্যাপ্লাই করা হয়। এই কোয়েশ্চেনটা কিন্তু ভালো একটা প্রশ্ন, কেন ম্যাগনেটিক ফিল্ড অ্যাপ্লাই করা হচ্ছে? দেখো আগে কিন্তু আমরা জিনিসটা ডিসকাস করে আসছি, তো এখন এটা পারার কথা। দেহে হাইড্রোজেন বা পরমাণুগুলাকে বিক্ষিপ্ত অবস্থায় থাকে, তো এগুলাকে ম্যাগনেটিক ফিল্ড দিয়ে আমি একটা পার্টিকুলার ডিরেকশনের দিকে মুভ করাইতে পারি বা স্পিন করাইতে পারি। এই যে দেখো আমি সেকেন্ড পয়েন্টটা যে লিখছি, একমুখী করলে এরা নির্দিষ্ট দিকে ঘুরতে থাকে। তো রেডিও ওয়েভ অ্যাপ্লাই করলে কি স্পিনটা চেঞ্জ হয়। ওরা যখন ফার্স্টে এইভাবে ঘুরতেছিল, এরকম একটা ডিরেকশনে ঘুরতেছিল, তা রেডিও ওয়েভ অ্যাপ্লাই করার পরে কি হচ্ছে, এরকম যদি আমি একটা অ্যাক্সিস চিন্তা করি তখন এরা এই যে এরকম ডিরেকশনটাই ফুললি চেঞ্জ করে ফেলে। এখন রেডিও ওয়েভ অফ করলেই ওরা আবার কি এই স্টেট থেকে এই স্টেটে ফেরত যাচ্ছে। তো শক্তি বন্ধ করতেছি, মানে শক্তিটা বন্ধ যখন আমি করি তখন আমার যে MRI মেশিনের ডিটেক্টরগুলা ওরা ডিটেক্ট করে ফেলে যে আমার তো একটা এনার্জি ছিল, ওই এনার্জিটা রিমুভ করা হয়েছে, তখন ওরা একটা এনার্জি এমিট করে, ফলে আমরা স্পেকট্রাম দেখতে পাই। দেন হচ্ছে স্পেকট্রাম থেকে গ্রাফ এন্ড ওইটা প্লট করা হয়, দেন হচ্ছে দেখা হয় যে কোন জায়গায় আমার কোষ বিভাজনটা বেশি, কোন জায়গায় পানির পরিমাণ বেশি, সেখান থেকে বলা হয় যে এই জায়গাটায় টিউমার বেশি। পরে ওইটা আমরা আমাদের যে রিপোর্টটা আসে সেখানে আমরা দেখতে পাই যে আমাদের মস্তিষ্কের এইখানে এখানে হচ্ছে প্রবলেম। তো এই ছিল আজকের লেকচার, ধন্যবাদ। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে।